এক শেয়াল পাগড়ি পরে খটখটিয়ে হাঁটে। সে নিজে একটা আঙুর গাছ লাগিয়েছে। এই গাছ তার সবচেয়ে বড় গর্ব। ভোরবেলা আর সন্ধ্যাবেলা গাছে পানি দেয়, আগাছা তোলে, গান গায় মিষ্টি, আঙুর আঙুর মিষ্টি ফল, খেলে হবে গায়ে বল। মাসখানিক পর গাছে আঙুর ধরে, থোকা থোকা বেগুনি ফল। শেয়াল দেখে খুশিতে লাফায়, ভাবলো কালকে এক থোকা খাবো। সকালে উঠেই শেয়াল তো অবাক, একটাও আঙুর গাছে নেই। চিৎকার করে কান্না করে আর বলে, আঙুর গাছে কি ভূত উঠলো নাকি রে? সারা বন জুড়ে হইচই পড়ে যায়। শেয়াল তদন্তে নামে, সবাইকে জিজ্ঞাসা করে, কেউ কিছু জানে না। তবুও সে হাল ছাড়ে না। সে খরগোশ চাচার বাড়িতে যায়, সেখানে পড়ে আছে কিছু আঙুরের খোসা। শেয়াল প্রশ্ন করলো, চাচা, চোর আপনি? খরগোশ বলল, না রে ভাই, আমার তো ডায়াবেটিস। খরগোশ বলল, গত রাতে একটা ছায়া দেখেছি, গাছে উঠে ঝাঁপ দেয়, আবার গাছে চড়ে, ঝটপট করে পালিয়ে যায়। তুমি ভাবো কে হতে পারে? শেয়াল ভাবলো, গাছে চড়তে পারে, লাফ দিতে পারে, এ তো বানর ছাড়া আর কেউ না। শেয়াল চুপি চুপি বানর দাদার বাড়িতে যায়, দেখে সে আঙুরের জুস খাচ্ছে। শেয়াল চিৎকার করে বলে, ধরা খেয়েছো দাদা। বানর লজ্জায় মাথা নিচু করে বলে, ভাই, আমি তো শুধু টেস্ট করতে গিয়েছিলাম। শেয়াল বলল, শাস্তি তো দিতেই হবে, তুমি এক সপ্তাহ গাছে পানি দিবে, আগাছা তুলবে আর ঠোকাও খাবে। আমি খাবো আঙুর আর তুমি খাবে ঠোকা। বানর বলে, আচ্ছা ভাই, ঠিক আছে, আমি রাজি, তুমি খাও আঙুর, আমি খাই ঠোকা। সে হাসি মুখে কাজ শুরু করে। শাস্তির মাঝে জমে ওঠে বন্ধুত্ব। শেয়াল আঙুর খায়, বানর পানি দেয়। শেয়াল নতুন গান গায়, চুরি করলে হবে দুঃখ, খেতে হবে ঠোকা।